मेरे गोवर्धन गिरधारी सुन लो नारज।
রেমালের তাণ্ডব এবার গুরগাঁওতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সন্ধেবেলা যা হলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার। গোপাল সোনাদের জন্য এখানে রান্না বসিয়ে দিয়েছি। গোপাল সোনাদের স্নান হয়নি এখনও বন্ধুরা, সকাল থেকে সব বাসি কাজটা সব সেরে নিয়েছি, কিছু শেয়ার করা হয়নি কারণ লাইট ছিল না তার জন্য। তো বন্ধুরা দেখো, এখানে সবজি টবজি সব আমি কেটে একদম রেডি করে নিয়েছি। কেটে নিলে কি হয় বন্ধুরা, একটু তাড়াতাড়ি রান্নাটা হয় আর অন্যদিকের কাজগুলো কিন্তু করা যায়। আর এখানে দেখো আমি পনিরগুলো ভাজা করে নিলাম, আর ওর মধ্যেই আমি মানে পনির ভাজা তুলে নিয়ে ওর মধ্যেই যে তেলটা বেঁচেছিল ওর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে ভাজা করে নেব, তা হলুদ আর লবণ দিয়ে। তারপরে হচ্ছে নিরামিষ যে পনিরের তরকারিটা হয় রসা, সেটাই আজকে গোপাল সোনাদের জন্য রান্না করব। আর দেখতে পারলে ওখানে ভাত হয়ে গেছে আমার, তারপরে শাক ভাজা হয়ে গেছে, প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। তারপরে এখন পনিরের তরকারিটা করছি। আর আজকে কি কি রান্না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা আলুটা ভালো করে ভাজা করে নিয়ে আর একটা টমেটো বড় বড় করে পিস করে চার ফালটি করে দিয়ে দিয়েছি, কারণ বেশি টমেটো দেবো না, আর টমেটোটাকে পিষে দিলে কিন্তু তরকারিটা একটু বেশি টক হয়ে যায় দেখে, তার জন্য আমি চার ফালটি করে কেটে দিয়েছি। এর মধ্যে ভালোও লাগে আর কালারটা খুব সুন্দর আসে। আর তারপরে এখানে আদা আর জিরে বাটা দিয়ে দিয়েছি, আর উপর থেকে একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর এটা ঝাল না লঙ্কার গুঁড়োটা বন্ধুরা, এটা হচ্ছে কালারবেলা লঙ্কার গুঁড়ো, মানে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, জিরে আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর উপর থেকে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে কালারটা একটু সুন্দর আসে। আর এখানে দেখো একটা বেগুন কেটে নিয়েছিলাম, তখন দেখতে পারলে তোমাদেরকে দেখালাম যে চার পাল্টি করে একটা বেগুনই কেটে নিয়েছি গোপাল সোনাদের জন্য ভাজা করার জন্য। আর এখানে বেগুন ভাজা করব। আর এই দেখো মশলাটা ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম, আর পনিরগুলোকেও দিয়ে দিব। আর এখানে দেখো ভেন্ডি কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে পোস্ত বানানোর জন্য। তো এখানে জিরে ফোড়ন দিইনি, শুধু হচ্ছে তোমার ঘি আর অল্প একটু সরষের তেল দিয়ে ভেন্ডিটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর তারপরে এই যে পোস্ত বেটে নিয়েছি কাঁচা লঙ্কার সাথে, তারপরে হালকা করে এই যে পোস্তটা দিয়ে হালকা করে নেড়ে নিলাম 1 মিনিটের মতন। তারপরে যে মশলার দানিটা আছে ওটাই আমি ধুয়ে, মানে পোস্তটা যে লেগে আছে ওটার মধ্যেই ধুয়ে আমি একটুখানি জল দিয়ে এটাকে 5 মিনিটের মতন ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপর লাস্টে আবার ঘি দিয়ে নামিয়ে নেবো, তাহলেই আমার ভেন্ডি পোস্ত হয়ে যাবে। আর এদিকে পনির তরকারিটা হয়ে গেছে। আর চলো গোপাল সোনাদের আজকে স্নান হচ্ছে, চন্দন দিয়ে স্নান করাচ্ছি বন্ধুরা।
আর চন্দন যাত্রা তো শেষ হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড গরম তোমরা জানোই, তো তার জন্য গোপাল সোনাদেরকে কিন্তু চন্দন সেবা রোজই দেওয়া যায়। ওটা একটা নিয়ম থাকে 19 দিনের, কিন্তু অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়, তারপর 19 দিন চন্দন যাত্রা চলে। তো তোমরা রেগুলারই পারো, চন্দন যাত্রা শেষ হয়ে গেছে বলে কি গোপাল সোনাদেরকে চন্দন দেবো না, চন্দন সেবাটা তোমরা রেগুলারই করতে পারো। তো দেখো এখানে গোপাল সোনাদেরকে ভালো করে চন্দন দিয়ে স্নান দিয়ে দিচ্ছি। আর আমাদের রাধারানী দেখো চন্দন দিয়ে পুরো সাদা ফ্যাটফ্যাটে হয়ে গেছে। তো চলো চন্দন দিয়ে স্নান করানোর পরে আর এই যে আমাদের চুটকি চুটকি গোপুসোনাগুলো আছে তাদেরকে স্নান হয়ে গেছে। আর এখানে কেশব আর রাধারানীর স্নান হচ্ছে। আর নতুন বিছানার চাদর পাতিয়েছি গোপাল সোনাদের দেখতে পারলে। আর দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ব্লগটা স্টার্ট করেছিলাম। গোপাল সোনাদের সেবা, তারপরে শৃঙ্গার দিইনি কারণ প্রচণ্ড গরম লাগছিল বন্ধুরা, তার জন্য শৃঙ্গার দিইনি। আর গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে তারপরে দেখো এখানে আমি প্রসাদ পাচ্ছি আর আমার ছেলেরা প্রসাদ পেয়ে গেছে। আর এখন আমি খাচ্ছি। আর আমার গোপাল সোনাদেরকে প্রসাদ দেওয়ার পর তারপরে ওদের আমার দুই ছেলেকে দিয়ে দিয়েছি, তারপরে লাস্টে আমি প্রসাদ পাচ্ছি। তো আজকের প্রসাদ তোমরা দেখলেই যে কী কী রান্না হয়েছিল, বেগুন ভাজা, ভেন্ডি পোস্ত, শাক ভাজা আর পনিরের তরকারি। বেশি কিছু রান্না আজকে আর হয়নি। আর গরমের দিনে আর কিছু বেশি মানে মশলা দিয়ে তরকারি এটা ওটা খেতেও ইচ্ছা হয় না বন্ধুরা, হালকা পাতলা যেটা রান্না করবা সেটাই ভালো লাগবে। তারপরে বন্ধুরা সন্ধ্যাবেলা এমন হলো, দেখো এখানে পুরো অন্ধকার হয়ে গেছিলো। আর অন্ধকার হয়ে যাওয়ার পর প্রথমে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর তারপরে যে ঝড় উঠলো বন্ধুরা, দরজা তো মোটেই খোলা যাচ্ছিল না। দরজার নিচ দিয়ে মনে হচ্ছিল কি যে এসি ফেল করে দিবে, এরকম হাওয়া আসছিল। তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা বেশি বড় করছি না। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো যদি লাগে ছোট্ট করে একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি অবশ্যই রেডি করব বন্ধুরা। আর চলো এই দেখো দরজার এক সাইড থেকে আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড জোরে জোরে হাওয়া হচ্ছিল আর খুব ধুলো উঠছিল। ধুলো অতটা উঠছিল না কারণ আগে বৃষ্টি হয়েছে তারপর ঝড় উঠেছে। তো দেখো রাস্তাঘাট সব শুকিয়ে গেছে, মনে হচ্ছে যে বৃষ্টি হয়ইনি, কিন্তু অনেকক্ষণ বৃষ্টি হলো, হওয়ার পর তারপরে কিছুক্ষণ পরে আবার ঝড় উঠলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।